দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে, একদম সফট নরম তুলতুলে।
ভাপা সন্দেশটা কত সুন্দর হয়েছে দেখুন,
কতটা সফট হয়েছে সেটা কিন্তু আমি কাটছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন পুরোটাই কিন্তু আমি দিয়ে দেব।
নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তুলোর মতো নরম তুলতুলে bhapa sandesh. যে ভাপা সন্দেশটা মাত্র কয়েকটা টিপস ফলো করে খুব সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আর এই সন্দেশটা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণও লাগে না, আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর এই সন্দেশটা দেখতেও খেতে কিন্তু একদম দোকানের মতো হবে। আমি আজকে যেভাবে বানাচ্ছি আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। ভাপা সন্দেশটা বানানোর জন্য মেন যে জিনিসটা লাগবে সেটা হলো দুধ। এখানে আমি পুরো 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো প্যাকেটের লিকুইড দুধ কিন্তু নিয়ে নিতে পারেন। দুধটাকে এখন আমি কড়াইতে দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এখন আমি জাল দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। বিভিন্ন ধরনের মিষ্টির জন্য কিন্তু বিভিন্ন ধরনের ছানার প্রয়োজন হয়, আর এই সন্দেশটার জন্য ছানাটা যত সফট হবে সন্দেশটাও কিন্তু ততটাই সফট হবে। আর আমি কিন্তু দুধে ছানা কাটানোর জন্য কয়েকটা পদ্ধতি ব্যবহার করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দাটা নিয়েছি 1 চামচ। জল দিয়ে ময়দাটাকে গুলে নেব। যতক্ষণে দুধটা জাল হচ্ছে ততক্ষণে এদিকে আমি এই কাজগুলো সেরে নেব। 1 চামচ নিয়েছি কিন্তু বেশি না। এবার কিছুটা জল দিয়ে ময়দাটাকে ভালো করে গুলে নেব। আর এই ছোট ছোট নিয়মগুলো মেনে যদি সন্দেশটা বানানো হয় না, তাহলে একদম দোকানের মতো নরম তুলতুলে হয়।
দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এক হাতে দেবো আর এক হাতে দুধটাকে নাড়তে থাকবো। আবারও কিন্তু আমি দুধটাকে আরেকটু ফুটিয়ে নেব জাল দিয়ে।
এবার আমি ছানা কাটানোর জন্য ভিনিগারের মিশ্রণটা রেডি করে নেব। এখানে আমি এই বাটির হাফ বাটি জল নিয়ে নিয়েছি। এখানে আমি
3 থেকে 4 চামচ দিয়ে দেবো ভিনিগার। একদম এই যে ছোটো চামচগুলো হয় এই চামচের মাপে। আপনারা চাইলে কিন্তু টক দই কিংবা পাতিলেবুর রস কিংবা ছানা কাটানো পাউডার দিয়েও কিন্তু ছানাটা কাটিয়ে নিতে পারেন।
খুব ভালো করে কিন্তু জলের সাথে ভিনিগারটাকে মিশিয়ে নিতে হবে। আর এই কাজগুলো আগে থেকেই কিন্তু করে রাখাই ভালো। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি কিন্তু। এবার আমি যে জল ও ভিনিগারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম দিয়ে দেব। দেওয়ার পর আলতো হাতে এরকম খুন্তি দিয়ে নাড়তে থাকবো, একদম আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকবো। আস্তে আস্তে দেখুন ছানা কাটা কিন্তু এখনই শুরু হয়ে গেছে। এই সময় আর উনানে জাল না দিলেও হবে। ছানাটা কত সহজে কেটে যাচ্ছে দেখুন, পুরো ছানাটাই কিন্তু কেটে গেছে। আর কি সুন্দর ছানাটা হয়েছে দেখুন। আর ওপরে কিন্তু এরকম হালকা সবজি রঙের জলটা চলে আসবে। এই সময় কিন্তু কড়াটাকে নামিয়ে নিতে হবে। কড়াটা উনান থেকে নামানোর পর এর ওপরেই কিন্তু আমি কিছুটা ঠান্ডা জল দিয়ে দেবো। নর্মাল জল যেটা হয়, নর্মাল জল আমি কিছুটা দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ছানাটাকে রেখে দেব। এতে করে ছানা কিন্তু অনেক বেশি নরম থাকবে। ছানাটাকে এবার আমি ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ওপর একটা সুতির কাপড় দিয়ে দেব। সুতির কাপড় দিয়ে এরকমভাবে আমি ছানাটাকে ছেঁকে নেব। আপনারা ছাঁকনিতে করেও কিন্তু ছেঁকে নিতে পারেন। এবার কাপড়টাকে আস্তে করে এইভাবে তুলব। প্রথমে নিচের জল কিছুটা ফেলে দেব। ছানাটাকে এবার আমি নর্মাল পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এতে করে ভিনিগারের টক ভাবটাও চলে যাবে। এইভাবে ভালো করে কিন্তু ছানাটাকে ধুয়ে নিতে হবে। নেওয়ার পর এইভাবে ছানা থেকে জলটাকে কিন্তু খুব ভালো করে ছেঁকে বের করে দিতে হবে। বেশি জোর করে কিন্তু হাত দিয়ে চাপাচাপি করার দরকার নেই। এইভাবে আলতো হাতে ওপর থেকে চাপ দিয়ে ছানার জলটাকে বের করে নিতে হবে। ছানাটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখুন ছানাটা কতটা সফট নরম হয়েছে, দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। কোনো শক্ত ভাব, ডেলা ভাব কিছুই নেই, একদম স্মুথ রয়েছে। এবার আমি এই ছানাটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব।
আপনারা এরকমভাবে ছানা না কাটিয়ে বাজার থেকে পনির কিনে এনেও কিন্তু এই সন্দেশটা বানিয়ে নিতে পারেন ঠিক সেম পদ্ধতিতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা চিনিটাকে গুঁড়োও করে নিতে পারেন, আর চিনিটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। ভাপা মিষ্টি কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, মানে ভাপা সন্দেশটা। আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি বলে একটু বেশি পরিমাণেই মিষ্টি দিলাম। এবার এর সাথে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে দিলেও কিন্তু ক্ষতি নেই, খেতে বেশি ভালো লাগবে সন্দেশটা। এবার আমি চাপা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব।
চিনি দেওয়ার কারণে এখানে কিন্তু লিকুইড দুধ দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই কিন্তু পেস্টটা হয়ে যাবে।
মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই ছানার এই মিশ্রণটার সাথে আমি মিশিয়ে দেব অল্প একটু গাজর কুচি। একদম মিহিদানার মতন কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি, কিন্তু ভাপা সন্দেশটার একটু টেস্টটা বাড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু এই গাজরটা দেওয়া। আর গাজরটা দিলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু এটা নাও দিতে পারেন, এমনি এইভাবেই বানিয়ে নিতে পারেন। একদম অল্প করে দিয়েছি দেখুন, আর এই অল্প দিলেই কিন্তু অনেক বেশি স্বাদ এনে দেয়। এই গাজর কুচিটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব এই মিশ্রণটার সাথে। আমি কিন্তু কোনো রকম জল, লিকুইড দুধ কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র তিনটি উপকরণকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তাতে মিশ্রণটার ঘনত্বটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম ক্রিমি ভাব চলে এসেছে। এই দেখুন, একদম মনে হচ্ছে যেন ক্রিম বা মেয়োনিজ যেমন হয় ঠিক তেমন দেখুন। আর এই রকম ঘনত্বই কিন্তু থাকবে।
সন্দেশটা স্টিম করার জন্য এখানে আমি একটা পাত্রকে রেডি করে নিয়েছি। এটা কেকের মোল্ড। আপনারা বাড়িতে থাকা যে কোনো স্টিল অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিতে পারেন, সেটা গোল হোক কিংবা চৌকো শেপ হোক, যে কোনো শেপে হলেই হবে। আমি বাটির মধ্যে প্রথমে কিন্তু ঘি লাগিয়ে নিয়েছি, তার উপরে একটা কাগজ দিয়ে দিয়েছি। এমনি যে খাতার কাগজ হয় সেই কাগজ একটা দিয়ে দিয়েছি, তার উপর থেকেও কিন্তু কিছুটা ঘি মিশিয়ে নিয়েছি। এতে করে ভাপা সন্দেশটা খুব সুন্দর উঠে আসবে। এবার আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেই মিশ্রণটা এটার মধ্যে দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন, পুরোটাই কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে আমি পাত্রটাকে একটু ঝাঁকিয়ে নেব, এতে করে চারিদিকে কিন্তু সমানভাবে বসবে। আর ওপর থেকে খুব সুন্দর দেখতে লাগার জন্য আমি একটু কেশর দিয়ে দেব। আপনাদের কাছে যদি থাকে দিয়ে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। তবে দোকানে কিন্তু এরকম ভাপা সন্দেশের ওপর একটু করে কেশর দেওয়া থাকে, দেখতে কিন্তু ভালো লাগে। সুন্দর করে এরকম সাজিয়ে দেব।
এতে করে সন্দেশটা তৈরি হয়ে যাওয়ার পর দেখতে অসম্ভব মজার লাগবে আর খেতে তো ভালো লাগবেই। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি আর ওপরে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি এই পাত্রটা বসিয়ে দেব স্ট্যান্ডের ওপরে। এইভাবে বসিয়ে দিয়ে চাপা দিয়ে আমি কিন্তু সন্দেশটাকে স্টিম করে নেব। ভালো করে উনানটা জেলে দিয়েছি আর মাঝারি আঁচে কিন্তু ভাপা সন্দেশটা হবে। আর যতক্ষণে সন্দেশটা রেডি হচ্ছে ততক্ষণে এদিকে আমি একটু পুকুরে বসি ফেলে নিই। এর জন্য নিয়ে নিয়েছি দানা, মাছেদের খেতে দেবো। আর এখানে একটু আটা মেখে নিয়েছি। এই দেখুন একদম ছোট্ট ছোট্ট দানা। এই দানাগুলো দিলে তো মাছ খুব তাড়াতাড়ি চলে আসে। এই দেখুন মাছ সঙ্গে সঙ্গে চলে আসছে। 2 থেকে 3 মুঠো দিলেই হয়। কি করছে দেখুন। আর বড়শিটা দেখুন কত বড়। এর আগে কয়েকবার ছোট বড়শি আনা হয়েছে, শুধু মাছগুলো বড়শিগুলোকে ভেঙে দিয়ে চলে যায়, সেজন্য এবারে বড় বড়শি আনা হয়েছে। দেখা যাক মাছ পড়ে কিনা। এখন বর্ষাকালে পুকুরে এত জল, জাল তো ফেলা যায় না, এই বড়শি ফেলে ফেলেই মাছ ধরে খাওয়া হচ্ছে। আর একটা কথা হলো, ঢাকনাটা চাপা দেওয়ার আগে ঢাকনার মধ্যে কিন্তু একটা সুতির কাপড় জড়িয়ে নেবেন এইভাবে। এইভাবে সুতির কাপড় জড়িয়ে দিলে কি হবে বলুন তো, তাহলে ঢাকনার মধ্যে যে ঘামগুলো পড়ে সেই জলটা মানে এই সন্দেশটার মধ্যে যাবে না। যদি এই পাত্রটার মধ্যে পড়ে না তাহলে এরকম টিপ টিপ একটা দাগ হয়ে যাবে, তখন বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। ওই জন্য একটা সুতির কাপড় এইভাবে জড়িয়ে নিয়ে আর ওপর থেকে এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। টান দিচ্ছে। এই দেখুন একটা বড় মাছ পেয়েছি, মানে বড় না, জাপানে পুঁটি, মাঝারি সাইজের। এইভাবে ফেলতে ফেলতে কিন্তু পড়বে। এই দেখ, রেখে দিও ওদিকে। চলে গেছে। এইটা কিন্তু খুব বড় পড়েছে, আগেরটা ছোট ছিল, এটা দেখুন কত বড়। আর মনে হয় জাপানে পুঁটি ঝাঁক এসেছে, তা না হলে শুধু জাপানে পুঁটিই পড়ছে। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে। মা খুব খুশি হবে কিন্তু আজকে রান্নাও হলো, এদিকে মাছ ধরাও হলো।
মুখে আটকে গেছে, এই দেখুন। আর এরকম মাছ পড়লে না ফেলতে খুবই ভালো লাগে। রান্নার চ্যানেল ছাড়াও আমার যে ব্লগ চ্যানেলটা রয়েছে ওখানে কিন্তু আমার এইসব ভিডিওগুলোই আপলোড করা হয়। এই আমাদের পুকুর থেকে কিভাবে আমরা জাল ফেলে মাছ ধরি কিংবা বঁড়শি ফেলি, কিংবা আমাদের গ্রামের যাবতীয় দৃশ্য, আমাদের বাড়িতে কি কি কাজ হয় না হয় আশেপাশে সব কিছুই কিন্তু আমার ওই ব্লগ চ্যানেলেই আপলোড করা হয়। আপনারা চাইলে কিন্তু ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। মাছ ধরতে গিয়ে বেশ অনেকক্ষণ সময় চলে গেছে, এবার আমি সন্দেশটাকে দেখে নেব। আবার খুব বেশি সময় দিয়ে কিন্তু এটাকে ভাবাতে গেলে হবে না, তাহলে কিন্তু আবার সন্দেশটা বেশি হার্ড হয়ে যাবে, নরম ভাবটা আর থাকবে না। দেখুন সন্দেশ কিন্তু আমার ভাবানো হয়ে গেছে। যদি আপনাদের মনে ডাউট থাকে তাহলে একটা কাঠি ঢুকিয়ে দেখে নিতে পারেন, একদম দেখেই বোঝা যাচ্ছে ওপর থেকে যে সন্দেশটা হয়ে গেছে। এবার আমি পাত্রটাকে নামিয়ে নেব। আগে ভালো করে পাত্রটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, তারপর এটাকে পাত্র থেকে তুলতে হবে, তবেই কিন্তু ভালোভাবে ছেড়ে আসবে, কোথাও ভেঙে যাবে না। তো আর এই কিন্তু ভাপা সন্দেশটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, সেজন্য আগে আমি পাত্রটাকে ঠান্ডা করে নেব, নিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। 1 থেকে 2 ঘন্টা যদি নর্মাল ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু সন্দেশটা খেতেও ভালো লাগবে আর পাত্র থেকে ভালোভাবে উঠেও আসবে। তাহলে চলুন দেখা হচ্ছে ঘন্টা দুয়েক পরে। ঘন্টা দুয়েক হয়ে গেছে, এদিকে আমি ফ্রিজ থেকে ভাপা সন্দেশটা বের করে নিয়ে চলে এসেছি। এবার আমি মোল্ড থেকে ভাপা সন্দেশটাকে বের করব। আর এই যে কাগজগুলো রয়েছে না বেরিয়ে বেরিয়ে, এই দেখুন বাইরে বেরিয়ে রয়েছে, এইগুলো ধরে ধরে আমি আস্তে আস্তে তোলার চেষ্টা করব। চারদিকে চারটে কোনা কিন্তু বেরিয়ে আছে, এই দেখুন। এইভাবে তুললে কিন্তু কাগজটা ধরে যদি টান দিই ভাপা সন্দেশটা কিন্তু মোল্ড থেকে ছেড়ে যাচ্ছে। দেখুন এবারে সব দিকে এইভাবে একটু করে ছাড়িয়ে নেব, নিয়ে আর তুলে নেব। কি সুন্দর উঠে যাচ্ছে দেখুন, বুঝতে পারবেন ভাপা সন্দেশটা কত সুন্দর হয়েছে দেখুন। সন্দেশটাকে তো পুরোপুরি আনমোল্ড করে নিলাম। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রথমে সমান করে কেটে দিলাম। এবার আমি এইভাবে পিস করে নেব। কতটা সফট হয়েছে সেটা কিন্তু আমি কাটছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন ভাপা সন্দেশটা পুরোটাই আমি কিন্তু কেটে নিয়েছি, নিয়ে এরকম প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে।
আর এই মিষ্টিগুলো তো দেখতে যত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে।
একটা সন্দেশ আমি তুলেও দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, মানে ওপরটা যত সুন্দর লাগছে, ভিতরটা ওই যে গাজরটা দেওয়ার কারণে দেখতে অপূর্ব লাগছে। এই দেখুন চারি সাইডটা দেখাচ্ছি, ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে, একদম সফট নরম তুলতুলে। মানে কেউ বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে নিজে হাতে বানানো হয়েছে।
কতটা মজার খেতে লাগছে সেটা কিন্তু বলে বোঝানো সম্ভব না, দারুণ লাগছে। বন্ধুরা, আমি আজকে যেভাবে সন্দেশটা বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত, উপকরণ ছিল কিন্তু খুবই কম, কিন্তু কয়েকটা ট্রিপস মানতে হবে। এই ট্রিপসগুলো ফলো করে যদি সন্দেশটা বানানো হয় না, একদম দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে হবে। এতটাই তুলতুলে হবে যে তুলোর মতো তুলতুলে হবে। আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে এই ভাপা সন্দেশের রেসিপিটা বানাতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন কিংবা বাচ্চারা যখন বায়না করবেন, এইভাবে বাড়িতে যদি মিষ্টি বানিয়ে দেন না, সবাই খুশি হয়ে যাবে। একবার হলেও ট্রাই করে দেখুন, খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভাপা সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।